কিছু কিছু ওয়েদারে আমরা অন্যরকম ভিন্ন রকম খাবার খেতে পছন্দ করি। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। দেন যারা যেখান থেকে দেখছেন তারা একটু হলেও লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কাদের কাছে কোন ভিডিওগুলো বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ, যখন এরকম রিমঝিম বৃষ্টি হয় তখন কিন্তু এরকম মজার মজার ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে। এই হচ্ছে আজকের বাজার। তো ইলিশ মাছ, চিংড়ি মাছ আর সেই সাথে হচ্ছে শাকসবজি। তো বন্ধুরা, আজকে আমি অন্য কিছু তেমন একটা রান্না দেখাবো না, জাস্ট বৃষ্টির দিনে যা হালকা খাবার খেতে ভালোবাসি আমি এই নিয়ে আজকে আপনাদের সাথে এই ভিডিওটা সাজিয়েছি বন্ধুরা। আর এখানে হচ্ছে কিছুটা ইলিশ মাছ ভেজে নিচ্ছি। ইলিশ মাছ ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, রান্নাটাও অন্যরকম আর সেই সাথে হচ্ছে ভাজা হচ্ছে একটা অন্যরকম স্বাদ আর টেস্ট। তো এই যে দেখছেন বন্ধুরা, এখানে হচ্ছে মাছগুলি খুব সুন্দর করে আমি অল্প একটু তেল দিয়েছি, বাট অনেক দ্বিগুণ তেল উঠে গিয়েছে। তো আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারতেছেন যে আমি সামান্য তেল দিয়ে ভেজে নেব, আর সেই সাথে হচ্ছে অনেকটাই তেল উঠে গিয়েছে। আর এইরকম কিছুদিন ধরেই কিন্তু রিমঝিম রিমঝিম বৃষ্টি, তো মন চাইছিল যে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো। আর মাছের সাইজগুলি কিন্তু একটু বড় বড় পিসেস করে কাটা হয়েছে, যেহেতু ভাজা মাছ দিয়ে ভাত খাবো তাই একটু বড় পিসেস করা হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন। অনেকে ছোট ছোট পিস করে, তো এখানে হচ্ছে একটু বড় করে পিস করা হয়েছে। তো এরকম আমাদের মতো কারা কারা ইলিশ মাছ ভাজা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আমার অনেক পছন্দ ইলিশ মাছ ভাজা। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর ইলিশ মাছ কিন্তু অনেক কিছু দিয়ে মানিয়ে যায়, যেমন বেগুন দিয়ে রান্না করলেও ভালো লাগে, কচু দিয়ে রান্না করলেও ভালো লাগে, আলু পটল দিয়েও কিন্তু মজা লাগে। আবার সেই সাথে হচ্ছে ইলিশ মাছ আপনারা যদি আসল যেটা বলবো সেটা হচ্ছে কাঁচা কলা, কাঁচা কলা দিয়েও হাতে মেখে রান্না করলে ভীষণ মজার হয়। আমি এই রান্নার ভিডিওগুলো অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে হচ্ছে ভাত রান্না হচ্ছে, সেই সাথে হচ্ছে সবজি ভাজি করে নিচ্ছি। সবজি বলতে এটা হচ্ছে ধুন্দুল যেটা বলে, ধুন্দুলটাকে পেঁয়াজ সুন্দর করে বেরেস্তা করে তারপর হচ্ছে এভাবে ভাজি করলে খুবই টেস্ট হয়ে থাকে। আর আমি আগেই বলেছি হালকা আর সামথিং কিছু রান্না করব আজকে। তো এখানে হচ্ছে সেই সাথে কাঁকরোল, এই কাঁকরোল কিন্তু ভাজা খেতে ভীষণ ভালো লাগে। হলুদ মরিচের গুঁড়া আর লবণের গুঁড়া দিয়ে এই কাঁকরোলগুলি ভেজে নেব। সেই সাথে পটল দুইটা আমি একসাথেই এভাবে মেখে নিয়েছি একত্রে করে, আর সুন্দর করে এভাবে আমি ভেজে নেব।
তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন, জানি না কার কাছে কেমন লাগছে আর কেমন হয়েছে আজকের আইটেমগুলি, অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে বলে যান। আর এখানে হচ্ছে আজকে আমি মুরগি আলু দিয়ে রান্না করব। জাস্ট বাচ্চারা কিন্তু সব কিছু খেতে পারে না, তো এইভাবে ওদের জন্য একটু মুরগি রান্না করে নিচ্ছি। তো মুরগিটা হচ্ছে দেশি মুরগি, আর খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে তারপর হচ্ছে আলু ঝোল দিয়ে রান্না করব। আর এটা হচ্ছে কলা থোর ভর্তা, কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। আর পাট শাক তো আমার ভীষণ পছন্দ, তো এই জন্য পাট শাকের ভিডিওটাও শেয়ার করলাম। যারা যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একবার হলেও বোনকে কমেন্ট করে বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাবেন। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.